নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি এখন আছি ELS মার্কেটিংয়ের হেড অফিসে, easy life system marketing private limited. ঠিকানাটা দেখে নিন, নিচে নাম্বার দেওয়া আছে। তো এখানে সহজ জীবন পদ্ধতি, মানুষের জীবনকে আরও সহজ করে তোলার একটা পদ্ধতি এখানে হয়। তো চলুন আমি এবার ঢুকবো। আজকে অনেক দিন পরে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আমি নিয়ে আসছি, যেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এখন কেউ দরজা খুলছে না। আরে সুস্মিতা ম্যাম, আসবো? যাক। সো ফাইনালি আমি আমাদের হেড অফিসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এদিকে কাজ হচ্ছে, সবাই রয়েছে। ইতিমধ্যেই আজকের সারপ্রাইজ মিস্টার বাবুল স্যারকে আমরা পেয়েছি। গুড মর্নিং স্যার, কেমন আছেন?
গুড মর্নিং, বসুন।
স্যার কেমন আছেন স্যার?
ভালো।
অনেকদিন পর আপনার কাছে আসা এবং আপনাকে পাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আপনি এতটাই ব্যস্ত থাকেন যে নতুন সিস্টেম এসেছে, সেই আপডেট এসছে মিটিংয়ের দিন, সেই শুনলাম আপডেট, কিন্তু তারপর থেকে আপনার দেখা পেলাম না। তো কাজ করতে অনেক অসুবিধা হচ্ছে, অনেক কিছু ফেস করছি। তো আপনার কাছে আজকে যার জন্য আসা, সম্পূর্ণ বিষয়টা সম্বন্ধে একটু আরও ভালোভাবে জানতে চাই স্যার। তো জানতে পারবো কি আমরা?
অবশ্যই অবশ্যই, সব কিছুই বলবো আজকে।
Okay okay, thank you sir. So আসল ভিডিও শুরু করার আগে সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সবাইকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো যে মানুষটাকে দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয় বাবুল স্যার, সেটা খুব ভাগ্যের একটা ব্যাপার যে আমরা তাকে আজকে পেয়েছি। তো স্যারের কাছ থেকে আজকে জেনে নেব ELS মার্কেটিংয়ের নতুন যে আপডেটেড সিস্টেম, সেটাই সম্বন্ধে আমরা স্যারের কাছ থেকে আজকে জানবো। সো স্যার কাইন্ডলি যদি প্লিজ আজকে আপনি বলেন আমাদের ELS এর নতুন প্ল্যান সম্বন্ধে, তাহলে খুব সুবিধা হয় আমাদের।
খুব চমৎকার একটা বিষয় যেটা আমাদের ELS marketing, অনেকে এটা জানে না, বোঝে না, অনেক মন্তব্য করে, তো তাদের উদ্দেশ্য আজকে ভিডিওটা বানানো। আপনারা যদি বেকার ছেলে মেয়ে হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনাদের জন্যে, মানে চাকরি পাচ্ছেন না, বেকার, কাজ নেই, তো ভিডিওটা পুরোটা দেখবেন, তবে বুঝতে পারবেন যে আপনার কত বড় সুযোগ আজকে ELS marketing এনে দিয়েছে আপনার। না শুনলে বুঝতে পারবেন না। তো শুরু করছি। এটা চমৎকার একটা বিষয় যেটা ELS marketing করেছে সিস্টেমটা, যেটা কোনো মন্ত্রী, নেতা বা এই ধরনের মানে রাজনৈতিক বিষয়ে যারা কাজ করে তারা কিন্তু চাকরির প্রতিশ্রুতি দেয় যে আমরা চাকরি দেব, ভোটটা আমাকে দেন, আমরা চাকরি দেব। কিন্তু অবশেষে যখন ভোটটা নেওয়া হয়ে যায়, সে জিতে যায়, তারপরে আর তার কোনো খেয়াল থাকে না যে চাকরিটা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম বা কথা দিয়েছিলাম এই এই করবো, এগুলো আসলে ওদের ক্ষমতা নেই। আমরাই পারি, কোনো কোম্পানি পারে যেটা বেকারত্ব দূর করতে, সেটা আমি আজকে প্রমাণ করে দেবো। এখানে প্রত্যেক মানুষ কাজ করতে পারে এবং প্রত্যেক মানুষ একটা মাইনের আওতায় আসতে পারে, তার জন্য ন্যূনতম কাজ করতে হবে, কিছুই না। এই যে যারা চাকরি বাকরি করে তারা ট্রেনে ঝুলে ঝুলে 30টা দিন তারা চাকরি করতে যায়। দেখুন, ইএলএসটা মানে এমনই একটা বিষয়, যারা জানে না এলোমেলো মন্তব্য করে, কিন্তু এটা যদি আপনি পুরোপুরি শোনেন তো আপনার জীবনটা বদলে যেতে পারে, মানে একজনের লাইফ চেঞ্জ করে দিতে পারে। যেমন ভোটের আগে মন্ত্রীরা বলে না যে ভোটটা দেন চাকরি দেবো, ঠিক আমাদের এটা সেরকম বিষয় না, উল্টোটা। তারা তো ভোটটা পেয়ে গেলে আর তো আপনাকে চিনবে না, চাকরি কোথায়। কিন্তু একমাত্র কোম্পানি পারে, কোনো কোম্পানি পারে এই বেকারত্ব দূর করতে, যেটা আমরা আজকে নিয়ে এসেছি। এবং আপনার পুরো ভিডিওটা দেখলে বুঝে যাবেন যে আমরা কি করতে চলেছি। এবং ইতিমধ্যে প্রত্যেক মাসে শত শত লোক এসে এখানে জয়েনিং হচ্ছে, কাজ হচ্ছে। এই এত ভিড়, এত কাজ কি করে হচ্ছে, সিস্টেমটা আপনাকে জানতে হবে। তো আমাদের কোম্পানির নাম হচ্ছে ELS marketing private limited. এটা আমাদের অফিসিয়াল বই আছে, সার্ভিস বই আছে, তো এটা আপনি জয়েনিং করলে পাবেন, সব কিছু সিস্টেমের মধ্যে দেওয়া আছে। আর একটা বিষয় আমি বলে নেই, আমাদের পুরো সিস্টেমটা পেটেন্ট, মানে কপিরাইট করা আছে, কেউ চাইলে এটা নকল করতে পারবে না, কারণ এটা ইউনিক জিনিস। ভারতবর্ষ তথা পৃথিবীর কোনো জায়গায় এরকম সিস্টেম নেই, পৃথিবীর এত সুন্দর সিস্টেম নেই যেখানে আপনি লেখাপড়া না শিখেও চাকরির মতো ইনকাম করতে পারবেন প্রতি মাসে। এবং তার জন্য আপনার ওই ট্রেনে করে মাসে 30 দিন ট্রেনে ঝুলে ঝুলে আপনার অফিসে যাওয়া লাগবে না, আপনি চাইলে নিজের বাড়িতে বসে নিজের এরিয়াতে কাজটা করতে পারবেন। তাহলে বেশি সময় নেব না, আমি ডাইরেক্ট চলে আসি সিস্টেমে, যে সিস্টেমে আপনারা কাজটা করবেন। আমাদের মেন সিস্টেম হচ্ছে প্রোডাক্ট মার্কেটিং, যেটা অনেক প্রোডাক্ট মার্কেটিং কোম্পানি আছে, কিন্তু আমাদের মতো প্রোডাক্টগুলো তাদের নেই। প্রোডাক্টগুলো আমি বলে নেই কি প্রোডাক্ট আছে এখানে লিস্টে। এখানে ফ্যান আছে, টিভি আছে, কম্পিউটার আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, ফ্রিজ আছে, এসি আছে, এয়ার কুলার আছে, বিভিন্ন নামি দামি ঘড়িগুলো আছে, মোবাইল সেট আছে, সবথেকে বড় বিষয় মোবাইল সেট। তারপরে ঝাড়বাতি আছে, সুন্দর সুন্দর যে ঝাড়বাতিগুলো লাগে, গিজার আছে, ডিজে বক্স আছে, ইন্ডাকশান ওভেন আছে, 3 বার্নার ওভেন আছে, গ্লাসের যে ওভেনগুলো, ওয়াটার পিউরিফায়ার আছে, ইলেকট্রিক কেটলি আছে। এই ধরনের মানে হাজারো প্রোডাক্ট আমাদের মধ্যে চলে আসছে। এবার আপনারা একটা জিনিস ভাবুন, এর আগে অনেক কোম্পানি এসছে, তারা এই সমস্ত প্রোডাক্টের উপরে কি তারা কাজ করতে পেরেছে? এই সমস্ত প্রোডাক্ট নিয়ে কেউ কাজ করতে পারেনি। এবারে আরেকটা জিনিস বলি, এই সমস্ত প্রোডাক্ট কিন্তু আমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা কি করি, বিভিন্ন অ্যাপ থেকে আমরা প্রতিনিয়ত ক্রয় করছি, মানে কিনে আনছি। সেই ক্ষেত্রে আমরা কি কিছু পাই? আমরা জাস্ট টাকাটা দেই, প্রোডাক্টটা পেয়ে যাই, এছাড়া আমরা এক্সট্রা কিছু পাই না। আমাদের ব্যবসাটা এখান থেকেই শুরু। একটা সিস্টেম, যে সিস্টেমটা মানুষকে অবাক করে দিতে চলেছে, সিস্টেমটা হচ্ছে ELS marketing. সিস্টেমটা কি, এই প্রোডাক্টগুলো আপনার দুয়ারে দুয়ারে নিয়ে বেচতে হবে না, কোথাও নিয়ে গিয়ে আপনার দোকান করতে হবে না, কোথাও সেল করার জন্য আপনার যেতে হবে না। জাস্ট একটা আমাদের সিস্টেমের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল হবে এবং প্রোডাক্ট সেল না হলেও আপনি ইনকাম পাবেন। এরকম সিস্টেম। তো চলে আসেন, এখানে কি ইনকাম আছে। প্রোডাক্টগুলো নিশ্চয়ই বুঝতে পারছেন, এগুলো হট সেলিং প্রোডাক্ট।
আচ্ছা স্যার, এখানে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, এই যে আপনি যে প্রোডাক্টসগুলো বললেন, দেখুন মার্কেটে তো অনেক কোম্পানি আছে, তো এগুলো কি প্রত্যেকটাই মানে ব্র্যান্ডেড বলা যেতে পারে?
বলুন, অনেক বড় বড় কোম্পানির প্রোডাক্ট আছে ব্র্যান্ডেড। আপনারা যেগুলো ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে কেনেন সেই প্রোডাক্টগুলোই, আলাদা কিছু প্রোডাক্ট না, আমাদের নিজস্ব কোনো প্রোডাক্ট নেই, সব কোম্পানির প্রোডাক্ট।
আর প্রতিটি আচ্ছা আচ্ছা
আমাদের এখানে দু রকমের প্রোডাক্ট আছে, সেটা বলে নেই। একরকম হচ্ছে লোকাল কোম্পানির প্রোডাক্ট আছে, সেগুলো একটু দাম কমে পাবেন, এবং হাই ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্টগুলো আছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। সেগুলো যেরকম মার্কেটে রেট আছে কোম্পানির, মানে সেরকম রেটই আপনারা পেয়ে যাবেন। কিন্তু মেন বিষয় হচ্ছে এখানে আপনি আমাদের থেকে প্রোডাক্টটা যদি কেনেন বা প্রোডাক্টটা যদি সেল করেন, তো 6 রকমের ইনকাম পাবেন। এটাই অনেক বড়, মানে এখানে আপনার 1000 টাকা থেকে আপনি 2 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম পাবেন।
আচ্ছা আচ্ছা স্যার, এখানে প্রতিটি প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
অবশ্যই সব কিছু যেরকম মার্কেট থেকে কিনলে যেরকম পান সেরকম ফ্যাসিলিটি পাবেন। তবে একটাই পার্থক্য, মার্কেট থেকে কিনলে কোনো ইনকাম পাবেন না, কিছুই পাবেন না।
আচ্ছা আচ্ছা
আমাদের থেকে নিলে প্রচুর ইনকাম পাবেন, এবং সেটা 1000 টাকা থেকে 2 লক্ষ টাকা মাইনে আপনার।
স্যার, খুবই এক্সাইটেড। ওকে স্যার, সো ইনকামগুলো শোনার জন্য খুবই এক্সাইটেড, সো কাইন্ডলি যদি একটু ইনকামগুলো সম্বন্ধে বলেন।
এখানে আমাদের সঙ্গে আপনি যুক্ত হওয়ার পরপরই আপনি মোটামুটি 6 রকম ইনকামের আওতায় চলে আসবেন। মানে প্রথম মাস থেকেই আপনি মাইনে পেতে পারেন। সেটা হচ্ছে সেলফ ইনকাম আছে, অ্যাটম ইনকাম আছে, অ্যাটম 2 ইনকাম আছে, রয়্যালিটি ইনকাম আছে, permanent salary income, yearly renewal income আছে, জয়েনিং বোনাস ইনকাম। এই কটা ইনকামের আওতায় আপনি চলে আসবেন। এবার এইগুলো ভেঙে বলবো কীভাবে পাবেন।
আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট যে কোনো একটা আমাদের থেকে আপনাকে নিতে হবে। যে কোনো প্রয়োজনীয় একটি প্রোডাক্ট আপনি নেবেন, সেটা আপনার দরকারি। সেটা আপনি ফ্লিপকার্ট থেকে নিলে কিছুই পেতেন না, আমাদের থেকে নিলে আপনি জয়েনিং আইডিটা পাবেন এবং একটা অ্যাপ্লিকেশান পাবেন, তার মাধ্যমে ফোন থেকে আপনি ডিজিটালি ব্যবসাটা করতে পারবেন। লেখাপড়া লাগে না, আমাদের 18 বছর বয়সে যে কোনো ব্যক্তি জয়েনিং হতে পারে, মানে 18 বছর প্লাস। তো প্রথমে সেলফ ইনকাম আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোম্পানিতে যে প্রোডাক্টগুলো আছে না, এগুলো আপনি যদি সেল করেন মার্কেটে, সেটা কিভাবে ডিজিটালি হবে, আপনাকে কারোর বাড়ি যেতে হবে না, দুয়ারে যেতে হবে না, ডিজিটালি হবে। তো সে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি সেল করবেন, 20 থেকে 80% আপনি পার প্রোডাক্টে আপনি সাবসিডি পাবেন আমাদের থেকে, 20 থেকে 80%। বোঝা গেল?
মানে এটা কি স্যার প্রতিটা প্রোডাক্টেই থাকবে না?
এটা প্রত্যেকটা প্রোডাক্ট, এটা সেলফ ইনকাম আছে। অ্যাটম ইনকাম আছে কি, আপনি আমাদের এখানে আইডি নেওয়া মানে এককালীন 1 লক্ষ টাকা পাবেন। হ্যাঁ, এটা সত্যি, এটা অলরেডি শুরু হয়ে গেছে। আপনি আমাদের এখানে আইডি আছে মানে এটা আপনি 1 লক্ষ টাকা এককালীন পাবেন। এটা আমরা এটা লটারির মাধ্যমে প্রত্যেক মাসে করে থাকি। ডিটেলসে জানতে গেলে আপনার অফিসে আসতে হবে, তাহলে ডিটেলসে বলে দেবো। অ্যাটম 2 কি আছে, এটাও একটা ইনকাম আছে।
আচ্ছা স্যার, একটুখানি ইন্টারাপ্ট করলাম, যদি একটু বলেন এই যে 1 লক্ষ টাকা পাওয়ার যে বিষয়টা, এখানে কি কোনো রকম ইনভেস্টমেন্ট কোনো কিছু আছে কি? ধরুন আমি একটা প্রোডাক্ট নিয়ে জয়েনিং হলাম।
জিরো ইনভেস্ট, জিরো ইনভেস্ট, এখানে কোনো ইনভেস্ট নেই, জিরো ইনভেস্ট।
আচ্ছা, মানে 1 টাকাও দিতে হবে না কোম্পানিকে।
না না, আমরা কিছুই নেব না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
ওর সিস্টেমটা পুরো বলে দেবো আপনাকে। রয়্যালিটি ইনকামটা কী আছে? রয়্যালিটি ইনকাম হচ্ছে আপনি একটা সময় পর থেকে কাজ করলে, একটা সময় পর থেকে আপনি প্রত্যেক মাসে আপনি ইনকাম।